সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি জায়গাতে কত সুন্দর গাছ লাগিয়ে রেখেছে এখানে। তো এটা আমাদের দূরে না, আমাদের রুমের পাশেই আর কি। তো ছোট্ট একটি জায়গাতে আমরা অনেক কিছু এখানে লাগিয়ে রেখেছি, যা আপনাদেরকে ভাবিয়ে তুলবে আর কি, যে এত ছোট জায়গাতে এত কিছু লাগানো যায়। তো বন্ধুরা, এক পাশে দেখেন এগুলো হচ্ছে পুদিনা পাতা আর কি, পুদিনা পাতা লাগিয়ে রেখেছি চা খাওয়ার জন্য। তারপর ওইদিকে পালং শাক ছিল, ওইগুলা বড় হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর পেঁয়াজ গাছ, ঠিক আছে, মনে হয় সবুজে সবুজে সুন্দর হয়ে আছে, এত সুন্দর পেঁয়াজ গাছগুলা। তারপর এদিকে লাউ ডগা দেখা যাচ্ছে, কিন্তু যত্ন কম নেওয়া হয় আর কি, তার জন্য এরকম আর কি। তো এদিকে ধনিয়া পাতাও আছে, কিন্তু ফুল এসে গেছে এগুলোর, কিন্তু দেখতে বেশ সুন্দর দেখা যাচ্ছে। সরিষা ফুল আছে এদিকে। তো নানান রকমের জিনিস এখানে লাগিয়ে রেখেছি আমরা, যেন সবকিছু আমরা দেখতে পারি। খাওয়ার জন্য অবশ্য খায় না কেউ, নষ্ট হয় এগুলো। টমেটো গাছও আছে, অনেক সুন্দর সুন্দর টমেটো ধরে আছে। তো বন্ধুরা, অনেক টমেটো পেকেও গেছে, ঠিক আছে, নষ্ট হয়ে অনেকে খায় নাই, অনেকে নেয়, ঠিক আছে। তারপর লাল শাকও ছিল, ওইগুলো নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। তারপর কলা গাছও লাগানো হয়েছে এখানে, ঠিক আছে। এটা অন্য এক জায়গা থেকে তুলে এনে লাগানো হয়েছে এই জায়গাতে আর কি। অনেক সুন্দর একটি গাছ, কলা গাছ আর কি। তো এদিকেও আরো লাউ গাছ আছে, ফুল আসছে, লাউ ধরতেছে, অনেক সুন্দর সুন্দর ছোট ছোট আর কি, ঠিক আছে। সো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।